क्या प्रॉब्लम लेके हैं क्या प्रॉब्लम हो रहा है पैर में दर्द है एडी में दर्द हो रहा है हाँ, हाँ, एक बार। हील पेन, दोनों पैर में होता है दाएं ना में ज्यादा इसमें खाली यहाँ पे दर्द होता है बस ठीक है बायोलेक्ट्रल हिल पेन हुई चक्रा मतलब फर्स्ट मूवमेंट হুইচ অ্যাগ্রোভেটস অ্যাট রেস্ট হুইচ অ্যাগ্রোভেটস অ্যাট মনসুন কোল্ড এক্সপোজার অ্যান্ড ওয়াশিং অ্যান্ড অ্যাভেলুশন বাই দ্য কন্টিনিউয়াস মুভমেন্ট তাহলে এই যে মডেলিটিটা এই ব্যথাতে আমরা সবসময় মডেলিটি খোঁজার চেষ্টা করব এই যে মডেলিটিটা যে ফার্স্ট মুভমেন্টে ব্যথা বৃদ্ধি রেস্টে বৃদ্ধি বর্ষাকালে বৃদ্ধি ঠান্ডাতে বৃদ্ধি এবং জলে ভিজলে বৃদ্ধি এগুলো সব রাষ্ট্রক্সকে ইন্ডিকেট করে রাস্টক্স ছাড়া থোঁজাকে ইন্ডিকেট করে নেটার্ম সেলকে ইন্ডিকেট করে আর তার সাথে যদি এটা কন্টিনিউয়াস মুভমেন্টে রিলিফ হয় তাহলে একদম প্রমিনেন্ট হয়ে যায় রাস্টক্স এক্ষেত্রে কস্টিকামও আসতে পারে মেডোরিনামও আসতে পারে কস্টিকাম মেডোরিনামকে হাতে রাখছি আমি যেহেতু ব্যথাটা খুব বেশি আছে ওয়াইফ নয় কাজ করতে হয় বাইরে রান্নার কাজ করা হয় স্কুলে রান্না করে তাই জন্য ব্যথাটা ইমিডিয়েট কমাতে হবে দু বছরের পুরনো এই ব্যথা বছরের পুরনো এই হিল পেন আমাকে প্রথমে রিলিফ দিতে হবে তারপর হয়তো কস্টিকাম বা মেডোরিনাম এগুলোকে চিন্তা করতে হবে এই ক্ষেত্রে হিল পেনের ক্ষেত্রে মেডোরিনাম ইজ আ ভেরি ভেরি গুড মেডিসিন অবশ্যই সিম্পটম সিমিলারিটি ম্যাচ করাতে হবে সিমটোম সিমিলারিটি ছাড়া আমরা দিতে পারি না তবে আমি বলছি মেডোরিনাম হিল পেনের খুব বড় একটা ওষুধ হিল পেনে দু একটা ডোজ দিয়েই অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় টু হান্ড্রেড বা ওয়ান এম যাই হোক আমি মেডোরিনাম কস্টিকাম এগুলোতে যাচ্ছি না দু একটা সিমটম মেডোরিনামের আছে যেমন গরম কত জলতেজটা বেশি লবণ খায়। আবার দু একটা সিমটম কষ্টে আছে যেমন লবণ খেতে চাই মিষ্টি একদম অপছন্দ সোজার কিছু সিমটম আছে যেমন শীতকাল বর্ষাকালে বেড়ে যায় সমস্যাটা শ্বাসকষ্ট একটু একটু হয় দেখতে থোজার মতন কিছুটা বডি মেকআপ একটু মোটা সোটা টাইপের তো আর আমি বেশি কিছু সার্চ আউট করিনি সিমটম ফ্যামিলি তো এত কিছু যায়নি কেন কারণ আমি আপাতত রাষ্টকস দিয়ে পয়জেন ওক বা পয়জন আইভি দিয়ে পেশেন্টের এই ব্যথাটাকে হেলপেন্টটাকে একটু কমাতে চাইছি তারপর হয়তো কস্টিকা মেডোরিনাম থুজা নাকি অন্য কোনো মেডিসিন পরে চিন্তা করবো প্রথমে এই ধরনের কেসগুলোতে আমাদেরকে একটু রিলিফ দিতে হবে যাতে পেশেন্টের বিশ্বাস আছে হোমিওপ্যাথির প্রতি যাতে পেশেন্ট একটু টাইম দেয় পেনটা যাতে একটু রিলিফ হয় আদারওয়াইজ এই সমস্ত কেসে পেশেন্টরা অ্যালোপেথিক পেনকিলার নিয়ে অ্যালোপেথিক ডক্টরের কাছে গিয়ে ইমিডিয়েট রিলিফের জন্য পেনকিলার খেতে থাকবে তো এখন রাষ্ট্রক দিচ্ছি পরবর্তীকালে হোমে গেলে আমি হয়তো রাষ্ট্র মেরুর নাম বা কস্টিকাম বা থুজা বা অন্য বড় যে কনস্টিটিউশনাল ডিপ অ্যাক্টিং মেডিসিন ম্যাথমেটিক মেডিসিন সেগুলোর চেষ্টা করব দয়ার আশা করি এই ভিডিও থেকে কিছু জানতে পারলেন এবারে پیشنট কেব জিজ্ঞাসা করব কখন বাড়ছে কমছে এই درد जो होता है कितना दिन से आपका हो रहा है दो साल हो गया दो साल हो गया आप क्या काम करते हैं स्कूल में खाना बनाते हैं जिस दिन आप ज्यादा देर तक खड़ा रहते हैं उस दिन ज्यादा होता है बोला ज्यादा होता है तो दिस इज आल्सो अ कॉজটিভ ফ্যাক্টর অফ রাস্টকস लॉन्ग स्टैंडिंग और प्रोलॉन्ग स्टैंडिंग कॉजेज द पेन ये दीर्घक्षण दाड़ों व्यथा तो हमेर ऊपर प्रेशर आसटक सार निका रूटा और अनेक ओष्धे अच्छा जलन लेयर होता है ना इसमें हुँ? जलन लेयर होता है उसके हाँ, साथ है। अच्छा ठंडा गर्मी किस कुछ कु, कु, कुछ सेकाई से आराम होता है जैसे ठंडा पानी गर्म पानी डालने से कुछ आराम होता है हाँ, किस से आराम होता है ख्याल करके देखे गर्म पानी डालने से थोड़ा रिलीफ होता है और आप क्या बोले कि नींद से जब उठते हैं या बहुत देर बैठने के बाद जब उठते हैं तब क्या होता है तो लगेगा जैसे मतलब मैंने बहुत दर्द होता आ, है।, बहुत है बहुत दिक्कत होता है शुरू में जब चलने शुरू करेंगे हाँ। तो फ्री फ्री हो जाएगा हो, हो जाएगा जाएगा मैंने आप बहुत देर तक बैठने के बाद या सोने के बाद जब उठते हैं बहुत कष्ट होता है फिर धीरे धीरे रिलीफ हो जाता है जितना चलिएगा उतना अच्छा लगेगा दिन भर अच्छा हो जाएगा

সারাদিনে দুইবার তিনবার দিয়েই আপনি দশ দিনের জন্যে বা সাত দিনের জন্য দিতে পারেন রিলিফ হয়ে গেলে তখন আমাদের অ্যান্টিমায়োবেটিক মেডিসিন ডিপ্যাক্টিভ মেডিসিন সিলেকশন করতে হয় থ্যাংক ইউ